এই 40 ডিগ্রি তাপমাত্রায় সবাই আসে ছাদে ডিম পোচ করার জন্য। তা আমিও তাওয়া নিয়ে আসছি, এই যে তাওয়া পুরো ভিজা, তাওয়া নিয়ে আসছি ছাদে ডিম পোচ করার জন্য। তো তাওয়াটাকে আগে রাখবো, ডিম আনছি, তাওয়া আনছি, তেল আনছি, লবণ আনছি, সব আনছি। তাওয়াটা আগে কতক্ষণ থাকবে এখানে, এটা রোদের তাপে একটু আগে তাপ হবে, তারপরে আমি ডিমটা ছাড়বো। ওকে, একটু অপেক্ষা করি। তাওয়া মনে হয় গরম হয়ে গেছে, এখন এই উড়ে যায় সব কিছু। দেখি ডিমটাকে দেই ভাইয়া, সবাই ডিম পোচ করে। আরে সত্যি সত্যি ডিম পোচ হচ্ছে। হ্যাঁ, রোদে দেওয়ার সাথে সাথে ডিম পোচ হয়ে গেছে। হ্যাঁ, খাবোই যখন একটু লবণ টবণ দিয়ে ভালো মতো খাই না। দিলাম লবণ।
হ্যাঁ।
তো এই যে রোদের মধ্যে দেওয়ার সাথে সাথে, মানে তাওয়া গরম হওয়ার পরে তেল দিলাম, সামনে ডিম দিলাম এবং ডিম পোচ হয়ে গেছে লবণ দেওয়ার পরে। এখন এই ডিম হচ্ছে উল্টাবো। কাটো। এই যে এখন ডিম উল্টিয়ে দিচ্ছি। হ্যাঁ, রোদের তাপ এত বেশি যে ডিম উল্টায় পাল্টায় পোচ হয়ে যায় একদম। মানে ডিম এই পাশ তো হইছে হইছে, এখন আবার ওই পাশও হইতেছে এবং এখন আমরা এগুলা খাবো। তো মোটামুটি হয়েই গেছে। হ্যাঁ, হায়রে ডিম পোচ। বাংলাদেশে এখন সৌদি আরবের তাপ ফেল। এখন খালি হয়ে গেছে, হয়ে গেছে। আসো এখন আমরা একটু খাই। হ্যাঁ, এখন এই যে ভাইরাল ডিম পোচ, রোদের তাপে ডিম পোচ। হ্যাঁ, আর রোদের তাপে ডিম পোচ অনেক মজা। বাবা, তুমি একটু খাও।